হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাকিল মাহমুদ। আমাদের বাংলাদেশে করোনা ভাইরাসে অনেকে আক্রান্ত হচ্ছে। আসলে আমরা তেমন কোনো সচেতন হচ্ছি না। আসলে আমরাই ক্ষতিগ্রস্ত হব যদি আমরা ভালোভাবে জিনিসগুলো না মেনে চলি। আসলে করোনার জন্য কি কি পদক্ষেপ নিতে হবে সেটা আমরা কেউ বুঝতেছি না, বা এটা কীভাবে এটার সাথে আমরা মুক্তি পাবো এই প্রতিকারও শিখতেছি না। যেমন আমাদের ঘন ঘন হাত ধুতে হবে 30 মিনিট পর পর, তারপরে মাস্ক পরতে হবে। যেখানে মানুষ ঘন চলাফেরা করে সেখানে আমাদের না যাওয়াই বেটার, কিন্তু আমরা এসব মানতাছি না, নিজের মতো চলতেছি। আসলে ক্ষতিগ্রস্ত তো আমরাই হবো, তাই না? সুতরাং বাঁচতে হলে সব কিছু জানতে হবে। আসলে এই রোগটাকে আপনারা ইজি ভাববেন না, আসলে এটা অনেক বিরাট। কেন হইলো, এটা তো ভাইরাস, যে ভাইরাসটা চীন থেকে এসেছে, সারা বাংলাদেশ বর্তমান 195 প্লাস রাষ্ট্রের ভিতরে এই ভাইরাসটা ঢুকছে। আসলে ক্ষতিগ্রস্ত হলে আপনি হবো, দেশের মানুষ হবে, মাটি হবে, সব হবে। সো আমরা যার যার যেই পদক্ষেপ নেওয়া বা সচেতনমূলক কাজগুলো আমাদের অবশ্যই করা উচিত। কারণ ক্ষতিগ্রস্ত আমি হলে আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, আমার ফ্যামিলি, দেশ, দেশ থেকে অনেক কিছু হবে, তাই না? সো আমাদের মেনে চলতে হবে আর করোনার সাথে মোকাবেলা করতে হবে, যা যা করণীয় সেগুলো মানতে হবে। সো এই নিয়ে কথা বলতে চাই আমি আরও কিছু। ওকে, যদি মনে হয় আপনি অসুস্থ বা মনে হয় হাসি কাশি বা গলা ব্যথা, তাহলে আপনি লোকে বা যেখানে অনেক মানুষ চলাফেরা ওইখানে যাবেন না। আপনার কারণে অন্যজনকে অসুস্থ করবেন না। আপনি বাসায় থাকবেন, বাসায় পরিধান করবেন, আপনি মেনে চলুন। তারপরে আপনারা করোনাকে কখনো ইজি ভাববেন না। আসলে এটা মারাত্মক ভাইরাস, যেটা মানুষের ছোঁয়াছুঁয়ি বলে বা একজনের পরশ থেকে আরেকজনের শরীরে যায়। আর অবশ্যই নামাজ পড়েন, যদি মুসলিম হন নামাজ পড়েন, ওযু করবেন, আর আল্লাহর কাছে মাফ চাইবেন। হয়তো আল্লাহ তাআলা এই উসিলা করে আমাদের করোনাকে মুক্ত করতে পারে। আর সবাই ভালো থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন, এই আশা, এই কামনা, শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Best of luck all guys, love you my YouTube channel friends, love you, love you, love you.